নমস্কার, আমি Kundan Kumar. তো আজকে বিশেষ কথা, দাদা যে আমার কাছে বসে আছেন, মানে এই ব্যক্তিটা একটা প্রডিউসার, যার চ্যানেলের নাম হচ্ছে Suchitra Singh Official. হ্যাঁ, Suchitra Singh Official দাদার চ্যানেল। তো যাই হোক, আমার গান গতকালকে তুলসী স্টুডিও তুলিনে অনেকটা মোটামুটি পাঁচশো টাকার রেকর্ডিং হয়েছে। তো বাড়ি বাড়ি মানে গানগুলা রিলিজ হবে দাদার চ্যানেলে, সুচিত্রা সিং অফিসিয়ালে। সবাই একটু নজর রাখবে, সবার ভালোবাসাতে দাদার কিছু উন্নত হোক বা আমি নতুন নতুন কিছু গান দিতে পারি, এই ভালোবাসা নিয়ে কাজ করা হচ্ছে। আর যে স্টুডিওটা হয়তো নতুনই বলবো, যাতে কি আমি সেকেন্ড বার ওখানে গেছি, তবে অনেক দিনের স্টুডিও, তো আমি আমার জন্য বলছি নতুন। তবে যাই হোক, কিছু আপডেট প্রথমবার থেকে সেকেন্ড বারে কিছু আপডেট পেয়েছি। আশা করি আরও নেক্সট বারে আরও কিছু ভালো দেখতে পাবো। গান রেকর্ডিং করা যদি থাকে তাহলে কন্ট্যাক্ট করুন, ডিসক্রিপশন বক্সে দাদা তুলসীদার নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। গান যদি কোনো রেকর্ড করা হয় আমার নিয়ে বা অন্য সিঙ্গারকে নিয়ে, অবশ্য সেটা চিন্তা ভাবনা করবে যে কাকে নিয়ে গান করাতে হবে। তাহলে বিশেষভাবে বলছি যে সুচিত্রা সিং অফিসিয়াল চ্যানেলকে একটু নজর রাখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলের গান তাহলে অবশ্যই শেয়ার করবেন।